আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। গাছে আবার তিন ফল পাকা শুরু হয়েছে। ফলটার সাইজ কত বড় এটা একটু দেখাচ্ছি। আবার ফলের সাইজ আলহামদুলিল্লাহ, এখন পুরো এইভাবে ধরলে কত বড় হয়। আমার হাতটা কিন্তু বেশ খানিকটা বড়। তো তারপরে কাছ থেকে দেখেন যে আসলে ফলটা কত বড়। ফলের কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ, ফলের কালারটা দেখলে মনটা পুরো ভালো হয়ে যায়, এত চমৎকার এই ফলটার কালার। তো যারা ছাদ বাগান করেছেন এবং যাদের ছাদে এখনো তিন ফল গাছ এখনো করেননি, তারা চার থেকে পাঁচটি তিন ফল গাছ করেন, সারা বছর আপনি ফল ফল খেতে পারবেন সারা বছর ইনশাল্লাহ। দেখেন গাছে অনেক ফল পাকছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আসলে ফলগুলা আর এখন মানে এই সময়টায়, এই গরমের সময় ফলগুলো এত সুস্বাদু আর এত মিষ্টি, তো আমি আসলে বোঝাইতে পারবো না আপনাদেরকে। যারা এখনও ফলটা খান নাই, যারা ফলটা খাননি তাদেরকে বোঝাইতে পারবো না। আর যারা খেয়ে থাকেন ফলটা এবং জানেন, যাদের গাছ আছে তারা তো জানেন, তারা তো অবশ্যই আমার সাথে একমত হবেন। তো তাই আমি আমার সকল বন্ধুদেরকে একটি কথা বলতে চাই, যদি সুযোগ থাকে আপনার ছাদে অথবা বাসার আঙিনায় যেখানে পর্যাপ্ত রোদ পড়ে, সেখানে কয়েকটি গাছ, যে কয়েকটি গাছ আপনি লাগাইতে পারবেন, মানে ওখানে যেমন অবস্থা কয়েকটি গাছ দিয়ে শুরু করেন। এই যে সকালে ছাদে এসে এই যে ফল, পাকা পাকা ফলগুলো, ফুলগুলো দেখে মনের যে প্রশান্তি, এই প্রশান্তিটা আপনি কখনোই মানে বাজার থেকে কিনে আনা ফলে ফল থেকে আপনি পাবেন না। আমি আপনাকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং আপনি অবশ্যই আমার সাথে এই বিষয়ে একমতই হবেন। তো ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেন। আপনার এই একটি টাচে আমার সামনে চলার পথ আরেকটু সুগম হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।